কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আদাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানান চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কে বলেন আমাদের রব কে মা দিন তোমার ধর্ম কি বিষ্ণুবের চেহারা দেখিয়ে বলা হবে তাআরিফু মান হাযা আর রাজুল ইলোটাকে চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এরপরই জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কুরআন থেকে ফায়ুফসাহুলাহ ক্বাবরুহু সাবউন যিরাআন সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ইউফতা আল্লাহ হুবা মনিলাহ জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেওয়া হবে ইউল বাসুম ইন লিবাস ইহালিল জান্নাত জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুম ফিতা দ্য ড্রেস উইল বিন জান্নাত উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এম্ব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম নাওমিল আরুস বা সরাতে জামাই যেমনি আনন্দে ঘোমায় তুমিও ঘোমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আসারে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসারে নাই আহ মামলা আমলা আমলা জককি জামেলা ঝুকি একটার পর একটা একটার পিছু ছাড়ে না সে গোমাইতেও পারে নাই चिल्লায় বলেন ঠিক কি আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাআল্লাহ গোবে না নাম কা নাওমিল আনুস বাসন রাতে বর যেমনি কনিকিয়ে ঘুমায় গোমায় দুনিয়াতে ঘুমাইতে পারো না দুনিয়াতে খালি দৌরাইছো কীGotছো দৌরানির উপরে ছিল আজকে দৌরানি নাই আজকে দৌরানি হবে ওই দলে কথা কট যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলাম রে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ আর বানো সেদিন হিসেব ভুলটে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার রব্বু কয় আমি জানি না কি কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন ধর্মের নাম কি কয় জানি না ফেরেস্তারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আমগো খেলা শুরু। অমদ এই হাদার রাজল ডু ইউ নো দিস দেখো তো এই লোকটাকে চিনা চিনা লাগে কিনা কিনা সেরিনা। আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু মনে করতে পারছি না। খালি আমি মদ খাইতে আমার চিয়ার্স করতাম এটা মনে আছে। আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম। ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম। এগুলো মনে আছে। কোরআনের বিরুদ্ধে ছিলাম। ইসলামের বিরুদ্ধে ছিলাম। বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য শুনি আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরেস্তারা বলবে ঠিক আছে এবার খেলা আঙ্গি কাবিন হাদিদ

ওর চিত্রકારે পুরো কবরস্থানটা தড়खड़ করে কাঁপছে। ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না। ওর ক্ষমতা, ওর ওর অহংকার, ওর অহংকার ওর পরে বাঁচতে পারবে না। चिल्লায় বলেন ঠিক না? হत्ता الساعه কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে। আল্লাহ কবরের এই আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও। সূরাতুল ই যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহের যে তাদের কবরে কোনো আজাব হবে না পড়তে রাজি আছেন কথা না পড়তে রাজি আছেন সবাই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লিসাহিবহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কুরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিসাব আপনারে বাজাইতে পারবে চাইলে আপনার দলের নেতা কথা গদ কেউ বাজাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাজাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি বিশ্বলে বলেছেন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমুল কিয়ামতি শাফিআন লিআসহাবি কোরআন তেলাওয়াত করো কেননা কোরআনের তেলাওয়াত এটা কেমতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য বিশ্বনাই বললেন যে ব্যক্তি সুরাতুল মূল নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেমতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নয় বললেন বললেন খাস আমি হা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফার তুমি না রাহিম তুমি না রাহমাত তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুল্ক সমান লাগবেন না

আমায় চাই আমার ছোট বড় আবার বৃদ্ধ বনিতা সব অম্মতের হৃদয়ের মধ্যে ঈশ্বর ওটা গাথা থাকে মখস্থ করা থাক আমরা বিশ্বনবীর না কথা বল নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ঈশ্বরটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন কয়দিন প্রতিদিন এক এক করে মুখস্ত করলে তিরিশ দিন এই সুরা মুখস্ত করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল মুখস্ত হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন সুবাহ পড়েন অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিনিজ ইজ নাস্তিক যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিক্যবাদের ছড়াছড়ি আসে না নাই বাগের হাটে কোনো নাস্তিক নাই মনে হয় তথা আছে আসে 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 এত দাড়ি টুপি এগুলোর ভিতরে ঢুকে কেমনে ওগুলি পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিন একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজার এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই পাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজিন আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইজ আই ফর আস অল আমাদের সবার চোখ খুলে দিবে এই আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন যেন এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাওয়া আপনি আকাশের দিকে তাকান বাতাসের দিকে তাকান জামিনের দিকে তাকান আল্লাহরে খুঁজে পাবেন সৈয়দিন ইব্রাহিম তারার দিকে তাকালেন বললেন মনে হয় এটাই আমার রব পরে দেখে তারা নাই কয় না না আমার রব তো আমার ছেড়ে চলে যেতে পারে সৈয়দিন ইব্রাহিম চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখে ভাবলেন তাহলে এটা তো তারার চেয়েও বড় মনে হয় এটা আমার রব পরে দেখলেন চাঁদও নাই সৈয়দিন ইব্রাহিম কয় আমিও আপনার লগে নাই এরপরে সূর্য উঠলো কগন বিদারি সূর্য পুরো জমিনটারে আলোকিত করে ফেললো উনি বললেন আদা আকবর সূর্য অনেক বড় তাহলে এটা আমার রব পরে বিকেল বেলা যখন সূর্য ডুবে যায় সাইয়েদ ইব্রাহিম কয় না আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে তখন তিনি চিন্তা গবেষণার মধ্য দিয়ে মহাসত্যের খোঁজ পেলেন সুবানাল্লাহ পড়েন মহাসত্য হচ্ছেন একজন চিৎকার করে বলতে হবে চিনি কে সে আল্লাহ বলে গোলাম আমার অস্তিত্ব অনুভব করার জন্য তোমাকে ডজন ডজন বই পড়া লাগবে না ডক্টরের ডিগ্রি লাগবে না তুমি আমার সৃষ্টি করা এ বসুন্ধরার দিকে তাকা এ গাছপালা নিয়ামত দিকে নজর বলিয়ে তাকা তুমি সাগর দেখো তুমি পাহাড় দেখো তুমি ঝর্ণা দেখো ঝর্ণার কলো কলো আওয়াজের ভিতরে আমি আল্লাহর খুঁজে পাবা কথা কর কথা কর ঝর্ণা দেখছেন কেউ কোনো দিন বাগের হাটে আছে কোথায় যেয়ে দেখছেন সিলেটে এমছডিতে আহা ঝর্ণার সামনে দাঁড়ালে বোঝাই যায় একজন এটাকে নিয়ন্ত্রণ করছে একজন আছে একজন থাকা লাগবে একজন থাকা চাই যাকে ছাড়া মহাবিশ্ব এত সুন্দর চলতে পারে না সাগরের দিকে তাকান কক্সবাজারে গেছেন আপনারা আহা কি ক্ষুদ্র আমি কি তুচ্ছ আমি কি নগণ্য আমি যখন আমার অলমোস্ট প্রতি সাপ্তাহিক কক্সবাজারে ফ্লাইট থাকে আমার কক্সবাজারে অনেক প্রোগ্রাম অনেক প্রোগ্রাম আমি বিকেলে আগে সাগরের সামনে চলে যাই নিজে যে কত ছোট এটা দেখার বঙ্গোপ বঙ্গোপসাগরের সামনে দাঁড়ালে কি কি আমি সাগরের ছোট্ট হিমছড়িতে যখন যাই সিলেটের মাধবকুণ্ডে যখন যাই মালয়েশিয়াতে মাঝে মাঝে যাই ক্যামেরন হাইল্যান্ডে কিছু ওয়াটার ফল আছে আল্লাহ আকবর এই ঝর্ণার আওয়াজের মধ্যে মনে হয় যেন আল্লাহর জিকির সোনা চা ঠিক কিনা ঝরনা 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 রে বলনা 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 রে কার বিরাহে পাগল পড় তুই কর মিলনে ফুল ফশলে পরারে তোর দুকুল বই কর মিলনে ফুল ফশলে পরারে তোর দুকুল বই ঝরনা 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 রে বলনা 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 রে কার বিরাহে পাগল পড় তুই সোনালে পড়ে ঝরনার দিকে তাকালে আকাশের দিকে তাকালে বাতাসের দিকে তাকালে আকাশের রফ আল্লাহর অস্তিত্ব সেখানে আছে না নাই চিল্লায় বলে না আছে না এই জন্য নাস্তিকদের যুক্তিগুলো খোড়া যুক্তি তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওইটা মানি না এরকম কিছু গাধা আছে না নাই যেটা দেখি না ওইটা মানি না আচ্ছা বলেন তো আমরা কোনদিন আমেরিকা দেখছি সরাসরি কথা কয় না

কে কারো যখন মাইগ্রেনের পেইন হয় মাথায় আমার প্রচন্ড ব্যথা আপনারা কি দেখতে পাচ্ছেন ব্যথাটা কিন্তু মাথায় যে ব্যথা হয় এটা আপনারা মানেন না নাস্তিকেরা মানে না তাহলে ওদের যুক্তির কোনো গ্রাউন্ড আছে কোনো গ্রাউন্ড না যেটা দেখা যায় না এটা নাকি ওরা বিশ্বাস করে আল্লাহ বলেন সৃষ্টির দিকে তাকা নজর করে দেখ আমি আল্লাহর নিদর্শন আছে সোমান পড়ে নাস্তিকদের কিভাবে আপনি বুঝাবেন একটা ঘটনা বললে চমৎকার বুঝতে এক নাস্তিক ছিল সে বলতো যেটা দেখি না সবাই বলে আমাদের একজন ইমাম আছে ওনার নাম ইবনু উনি তোমারে দেখায় সারবে আল্লা সে বলে তাই তাহলে ডাকো তো তার সাথে আমি তর্ক করবো অ্যাপয়েন্টমেন্ট দেয়া হলো জুমার পরে ঠিক ভর দুপুরে দুইটায় নহমার ইবনু সাহাবেদ ওনার আসল নাম ওনার লকব হচ্ছে আবু আনিফা ইমাম আবু উনি আল্লাহর পক্ষে নাস্তিকের সাথে আর নাস্তিক আল্লাহর বিপক্ষে সময় দেয়া হয়েছে জুমার সালাতে পরে দুইটা ঠিক সময়ে নাস্তিক এসেছে আজার আজার মানুষ এসেছে আসেনাই ইমাম আমি নাস্তিক তো রেগে মেগে আগো আমার সময় দিয়ে উনি আসেনাই ক্যাপ আসে না কে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা চলে যায় আসে না প্রায় দুই ঘন্টা পরে ইমাম আবু হানিফা দৌড়ে দৌড়ে আসলেন নাস্তিক বলে আপনার তো সময়ের কোনো জ্ঞানই নাই আপনার সাথে কোনো তর্ক চলবে না ইমাম আবু হানিফা বললেন এন দি আই হ্যাভ এন এক্সকিউজ আমার একটা এক্সকিউজ আছে কি এক্সকিউজ সেদিন ইমাম আবু হানিফা বললেন আমি যখন ঘর থেকে বের হই এই পথে আসার সময় আমাকে একটা নদী পার হতে হয় কি হতে হয় আজকে যে দেখি নদীর সামনে কোনো নৌকা নাই মানুষ নাই কেউ নাই কেউ নাই হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল একটা বড় গাছ গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল গাছ থেকে এমনি এমনি কাঠ আর তক্তা বের হয়ে গেল তক্তা এমনি এমনি জোড়া লেগে নৌকা হয়ে গেল ওই নৌকা এমনি এমনি নদীর মাঝখানে এসে পড়লো আর আমি উঠে বসলাম মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া নৌকা আমারে এক টান মেড়ে নদীর ওপার নিয়ে যা এই কাজগুলো হতে হতে দুই ঘন্টা লেগে গেছে কয় ঘন্টা নাস্তিক কয় তবে ইমামের মাথা খারাপ নাস্তিক কি বলে তোদের ইমামের মাথায় সমস্যা ইমাম আবু বললেন আপনি এই কথা বললেন কেন আমার মাথা ঠিকই আছে আপনি আমার গালি দেন কেন নাস্তিক বলে এমনি এমনি গাছ ভেঙে দুই ভাগ হয় নাকি হয় নাকি এমনি এমনি করার ছাড়া গাছ কেটে তক্তা বানানো যায় নাকি এমনি এমনি মিস্ত্রি ছাড়া তক্তা লাগিয়ে নাকি নৌকা হয় এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি বললেন এই তো আপনি লাইনে চলে আসছে এখন আপনার বুঝাইতে খুব সুবিধা হবে এমনি এমনি নৌকা হয় না তক্তা হয় না এমনি এমনি গাছ কেটে দুই ভাগ হয় না তাহলে আকাশটা কেমন করে এমনি এমনি হলো এই জমিনটা কেমন করে এমনি এমনি হলো দ্বিপ্রহরের জল জলের সূর্যটা কেমন করে প্রতিদিন তিন খন টাইম ঠিক করে সকালে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে যাওয়া হয় কেমন করে আকাশ থেকে বৃষ্টি নামে এমনি এমনি কেউ যদি এটা না করে এমনি এমনি কেমন করে পৃথিবী সৃষ্টি হয় নাস্তিকের ঘুমন্ত বিবেক এবার চাকরত হয়েছে এবার সে চোখ মেলে তাকিয়েছে সেজন্য পৃথিবীতে এখন নতুন এসেছে সে নতুন করে আবার পৃথিবী দেখতে লাগলো তাই তো সুমান না টাইট নাই তো এমনে এমনে কিছু হতে পারে না देयर शुड बी সামওয়ান হু ইজ কন্ট্রোলিং एवरीथिंग একজনকে ঠাকাই লাগবে যিনি মহা বিশ্ব নিয়ন্ত্রণ করছে চিল্লায় বলেন যিনি কে নস্তি গোবাক তো তাই তো আসলে তো আমি একটা বग्गा আসলে আমি আদারাম আমি তো এই কখনো ভাবি নাই ও ইমাম আপনাকে শুকরিয়া আপনার হাত ধরে আপনার হাতে চুমুক আই আপনার হাতে হাত রেখে আমি শাহাদা বাক্য পাঠ করতে যাই আপনি আমারে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ গালিবে বড় মুসলমান হয়ে গেলেন আল্লাহু আকবার এজন্য নাস্তিকদের সাথে ওয়াজাদিলহুম বিল্লাতি ইয়া আহসান হিকমতের সাথে কথা বলতে হবে রোগার সাথে যদি আপনি একটা ভ্যালিড গ্রাউন্ড তো করতে পারে নাস্তিকরা আপনার সামনে দাঁড়াতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না এই নাস্তিকদের জন্য অনেক দিক নির্দেশনা ডোজ মেডিসিন আল্লাহ সুরার ভেতরে দিয়েছেন সুরাটার নাম সবাই বলতে হবে সবাই বলেন সবাই কইছেন সুরার নাম সূরা মুল চিল্লায় বলেন কিনা সুরাতুল মুল আল্লাহ শুরু করছেন যাবার বিয়দিহিল মুল্কু অহু আল কুল্লি সেই খদি সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ের উপরে ক্ষমতাবান পড়েন সুবহান আল্লাহ তবার আকাল্লাদি সুবহান সেই সত্তা বিয়েদিহিল মুলকু যার হাতে সব ক্ষমতা অহু আর চিনি على كل شيء قدير সব বিষয়ে ক্ষমতাবান তিনিই কে বিয়া দেহিল মুলকু তার হাতে ক্ষমতা চিনলে বলেন তো কার হাতে নাকি আপনাদের হাতে माननीय প্রধানমন্ত্রীর হাতে আস্তে আস্তে যাও তুমি তো মাইক নরাই ফেলতেছো ক্ষমতা কার হাতে নাকি প্রধানমন্ত্রী হাতে রেবের প্রধানের হাতে পুলিশ প্রধান ডোনাল্ড ট্রাম্পের হাতে নাকি পুতিদের হাতে হাতে কার হাতে বিশ্বাস হয় কিন্তু কিন্তু আমরা প্রায়শই বলি সকল ক্ষমতার জনগণ এভাবে রাষ্ট্রীয় ভাবে কিছু কুফুরি আমাদেরকে শিক্ষা দেওয়া হয় চিল্লা এখন ঠিক কিনা এটা রাষ্ট্রীয় কুপুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস একজন চিল্লাই বলেন তিনি কে আপনি নিজের একটু নিজের জিজ্ঞেস করেন তো যে আপনার ক্যাপাসিটি কতটুকু আমার ক্যাপাসিটি আসলে কতটুকু আমি আসলে কত্তুর করতে পারি কত্তুর ক্ষমতা আমার আসছে একটু জিজ্ঞেস করে দেখ ডায়রিয়া যাদের হয় পাঁচ বার সাত বার বার যদি টয়লেটে যাওয়া লাগে ওর চেহারার দিকে আর তাকানো যায় নিজেকে দিয়ে ভাবেন যেদিন আপনার পেট মোচড় দিয়ে ডায়রিয়া হয়েছে সাতবার আটবার ইমোটিল ট্যাবলেট খাওয়ার পরে স্যালাইন খাওয়ার পরে ভালো হচ্ছে না বার বারো বার যেতে যেতে চেহারাটা সাদা হয়ে যাচ্ছে গায়ে কোনো শক্তি নাই এরপরে তিন চারজন কাঁধে করে টয়লেটে ঢুকায় আসে না নাই দশ বার বারো বার টয়লেটে গেলে আর কোনো শক্তি নাই কই আই মরে যাই হোক আই আর হত্যার নরে মাফ করি দে এরকম হয় না তখন ভয় লাগে মনে হয় যে আমি আসলেই মরে যাবো সবার কাছে বিদায় নেয় আমার মাফ করে দাও আমি হয়তো বাঁচবো না কত লিমিটেড পাওয়ার আমাদের কত দুর্বল পাঁচবার টয়লেটে গেলে চেহারার দিকে তাকানো যায় না চেহারা বেশি মেরে থাকে সে নাকি ক্ষমতার বালি আল্লাহ বলেন বলি কলিং সানু তো আইফা তোদেরকে আমি দুর্বল করে বানিয়েছি শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার সত্য দুর্বল আমরা দুর্বলের ঘরের দুর্বল সবল হচ্ছে একজন চিনি কে এজন্য জন্য সকল ক্ষমতার উৎস কোন দৃষ্টিতে কোনো যুক্তিতে যে সকল ক্ষমতার উৎস নাকি মানুষ এই কথাটা যুক্তির আলোকে টিকে সকল ক্ষমতার উৎসকে। কি ক্ষমতা আছে আমাদের কোন ক্ষমতাই নাই আজকে কেউ যদি পেছন থেকে চিৎকার দিয়ে বলে হুজুর প্যান্ডেল এর সাপ মজা করে বলছি এতে অনেকে খুঁজতেছে কই সাপ দেখছেন ক্ষমতার মালিক নাকি আমরা আর আসলে যদি তিন চারটা সাপ ফস করে এদিকে ফাঁড়া চলিত ব্ল্যাক মাম্বা কিং কোবরা পাইথন হ্যাঁ এই সাপগুলো যদি ফস করে এখানে ঢুকতো আপনাদেরকে খুঁজে পাওয়া যেত এতক্ষণ স্লোগান চলে এখন দো আছে না নাই সাপ পাতে পাওয়া ব্যাংক ছিলেন অথবা কোলা ব্যাংক বাগের হাটে কি বলে কি করে খালি লাফাই 10টা বাওয়া beng 2টা স্টেজে আর 8টা প্যান্ডেল সেরে দাও অবস্থাটা কি হবে জানেন বাওয়া beng আর কি লাভ দিবে এর চেয়ে বড় লাভ দিবেন আপনারা এর চেয়ে বড় লাফাইতে নাফাইতে আমরা ভাগ এই হচ্ছে আমাদের অবস্থা নিজেকে একটু জিজ্ঞেস করেন যে হাউ मच ক্যাপাসিটি আই বিলো কোতটুকু ক্ষমতা আমার আছে আহা মাঝে মাঝে বাসে যখন আমরা চড়ি পেশাব চাপে না চাপে না কথা বুঝতেছে না বোধ আমরা বাসে করে সফরে যাচ্ছি পেশাব চাপে না চাপে না চাপে ড্রাইভারের অনুরোধ করার পরে ড্রাইভার বলে এই বাসের নিয়োগ হচ্ছে ঢাকা কক্সবাজারে থামবে একবার কয়বার আরো বিশ কিলোমিটার পরে ওইখানে থামানো হবে ওই বেটার যান যায় যায় পেশাবের চাপে এরকম পরিস্থিতিতে আমরাও জীবনে কালে ভদ্রে দু একবার পড়েছি কিনা ওই সময়ের কথাটা একটু খেয়াল করেন যে আপনার কি অবস্থা হয়েছিল তখন সে নাকি ক্ষমতার মালিক সে নাকি সকল ক্ষমতার উৎস যার দশ মিনিটের পেশা বাটকে রাখার ক্ষমতা তার থাকে না মানুষ কখনো ক্ষমতার উৎস হতে পারে না চিৎকার করে বলতে হবে সকল ক্ষমতার উৎস কে কি দুর্বল মশা কামড়াইলে মশারে ধরতে পারি না মারতে পারি না দৌড় মশা কই চলে যায় খুঁজেও পাইতে কুত্তা এম করে কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি কথা বলেন অসহায় হয়ে তাকিয়ে থাকি আহা কি দুর্বল কি দুর্বল কোন ক্ষমতা নাই তুফান ঝড় জলোচ্ছ্বাস ভূমিকম্প হলে টের পাওয়া যায় আমরা কত দুর্বল বাগের হাটে মনে হয় ভূমিকম্প টম্প হয় না হয় আহা মাঝে মাঝে মাঝ রাতে তিনটায় চারটায় ভূমিকম্প হয় না লোকজন দৌড় কেউ লুঙ্গি সহ দৌড় কেউ লুঙ্গি থুইয়া দৌড় কারণ আগে যান বাঁচাতে হবে এটা ভরস কি বিপদে আমরা পড়ে যাই দৌড় দুধের বাচ্চাটা পরে থাকে ওরে কোলে নিয়ে দৌড় দিব নাকি স্ত্রীকে ডাকবো নাকি ভাড়াটিয়াদেরকে উঠাবো নাকি সাত থেকে নিজেই লাভ দেব ভূমিকম্প যখন শুরু হয় আমেরিকা যখন ভূমিকম্প শুরু হয় ডোনাল্ড ট্রাম্প যে বিল্ডিং এ থাকে ডোনাল্ড ট্রাম্প মনে হয় দৌড় দেয় কথা বলেন আমাদের প্রধানমন্ত্রীর যে বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এ যদি ভূমিকম্প হয় কথা কর আমি কই নাই কিন্তু আমদারা কইছে দৌড় বাসার জন্য দৌড় দিতে হয় আমি একটা ভিডিও দেখেছি একটা টেলিভিশন প্রোগ্রামে লাইভ প্রোগ্রাম চলছিল সরাসরি সম্প্রচার লাইভ প্রোজেক্ট সরাসরি ফ্রি সম্প্রচারের প্রোগ্রাম লাইভ প্রোগ্রাম উপস্থাপক বসে আছে এদিকে এদিকে অতিথিরা ইন দ্য মিড টাইম শুরু হয়েছে ভূমিকম্প উপস্থাপক মাইক অতিথিরা ওঠে নাই অতিথিরা বৈশা কারণ মেকআপ আপটা ক্যাপ সব শেষ ক্যামেরা রেডি একটু পরে ভূমিকম্প আরো বেড়ে গেল এবার অতিথিরাও দো কি অসহায় কি দুর্বল ভূমিকম্প যখন শুরু হয় মানুষগুলো খালি দৌড়ায় খোলা মাঠে যেতে চায় বিল্ডিং টাওয়ার গুলো যেন গায়ের উপর থপাস করে না পড়ে বাঁচতে যায় কি যায় বাঁচতে যায় যার বাঁচার জন্য লড়াই ও নাকি ক্ষমতার মালিক এটা বিশ্বাস করবে কেউ কক্সবাজারে যখন তুফান শুরু হয় জলোচ্ছ্বাস শুরু হয় ওখানে একটা দ্বীপ আছে পাহাড়ি দ্বীপ নাম মহেশখালী ওইখানে বৌদ্ধদের স্বর্ণ মন্দির আছে সেখানে যখন তুফান ৩০ ফিট চল্লিশ ফুটের জলোচ্ছ্বাস হয় এই বৌদ্ধ মন্দিরের নিচে নেমে জিকির করা শুরু করে দেয় আল্লাহ কার জিকির করে কারণ ওরা খুব ভালো করেই বা জানে যে গৌতম বুদ্ধামতের বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিল্লা বলেন যিনি কে এই জন্য বিপদে পড়লে টের পাওয়া যায় যে আমরা কত দুর্বল আমি গত পরশু ঢাকা থেকে এসেছি আমার প্রোগ্রাম ছিল সাতক্ষীরায় ঢাকা থেকে যশোর নভোয়ারে করে এসেছে তো সেখানে যারা বিমান থাকে তারা কেমন যেন প্যান্ট পরে আসে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে এই লিপস্টিক মেখে নিজেকে মেকআপ করে প্রদর্শন করে কারণ তাদের সৌন্দর্যটাই হচ্ছে এখানে আসল জিনিস সৌন্দর্য না থাকলে এদেরকে এয়ার হোস্টেজ না আমরা সিটে বসলাম ইনস্ট্রাকশন দিল বিমানটা এখন টেক অফ করবে ইন দ্য মিন টাইম এই মেয়েটা মাইক্রোফোন হাতে নিয়ে বলতে আরম্ভ করলো ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ আপনারা আপনাদের সিট বেল্টগুলো বেঁধে নিন এখনই আমাদের উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোদ্দ হাজার ফিট উপর দিয়ে যশোর বিমানবন্দরে উদ্দেশ্যে ছুটবে আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার তো আমি ঘাড় ঘুরে তাকাইলাম কিরে আল্লাহ আকবর মনে কেনা পরে তাকাই দেখি ওই মেয়েই পড়তেছে কাগজের মধ্যে লেখা অবাক হলাম যার চলাফেরা এরকম হেশভোষ এরকম এই মেয়েটা এখন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার পড়ছে আর পড়ছে শুদ্ধ শুদ্ধ মিলিয়ে সব আনল্লাদা ও মা খুন্নালাপুম শ্রেণী আমি বিলাতে পারলাম না যে আল্লাহ একবার পড়ে কেন পরক্ষণে আমি বুঝলাম যে এইমাত্র বিমানটা ক্রাউন ছেড়ে দিয়ে চোদ্দ হাজার ফিট উপরে উঠে যাবে ওদের সবার খুব ভালো করেই জানা ওই চোদ্দ হাজার ফিট উপরে আকাশের মাঝে আমাদেরকে বাঁচানোর কেউ নাই কেউ আমাদেরকে পুলিশ আমারে বাঁচাতে পারবে না এয়ারলাইন্স এর ম্যানেজার আমারে বাঁচাতে পারবে